যে দুনিয়ার থেকে যখন বিদায় নিতেছিলেন হায় মালাকুল মোদ যখন অনুমতি চাইতেছিলেন বুকে হাত রাখবো কি রাখবো না তো বলছে অনুমতি দিব আইনা আখি জিবরিল আমার ভাই জিবরিল কোথায় তো বলছে দেখার সিপি সামাইল উলা প্রথম আকাশে একটু পরেই উনি সালাম দিয়া ঢুকছেন ওনার চোখে পানি ছিল তো বলছে আপনি কাঁদেন কেন বলে আজকে এলপিআরে চলে যাব আর কোনো দিন বাহক হয়ে জমিনে আসবো না আপনার পরে কোনো নবী নাই কোনো রসুল নাই আমারও ওহির কাজ শেষ ওহির সুবাদে কখনো কখনো নৈকট্যময় জায়গায় চলে যেতাম আজ থেকে আর যাওয়া হবে না আমার চোখে পানি দীর্ঘ লক্ষ্য নবী তিনশো তেরো জন রসুলের কাছে আমি নিয়ে আসছি আজকে শেষ দিন এই জন্য চোখে পানি তো উনি উল্টা প্রশ্ন করছেন আপনার চোখে পানি কেন জিবরিল মালাকুল মৌ দাঁড়ায় আছে অনুমতি চাইতেছে বুকে হাত দেওয়ার জন্য এখনো এক প্রশ্ন বাকি বলছে সেটা কি বলে লিবা নয় ঘরে চুলা মতো তেল ছিল না খাওয়া তো দূরের কথা জ্বালানের তেল ছিল না আম্মা জান তালা না বলেন যদি তেল থাকতো তো খিদার তার না এতটুক ছিল আগে তেল পান করে আনিতাম হাদিস উঠা দেখে লেখা আছে